অভিনয় দেখে কান্না করি, বাস্তব দেখে হাসি।
বাস্তবটা জেনে গেলেই ভালো।
পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক।
হ্যাঁ,
আপনার অর্থ সম্পদ টাকা পয়সা যত কিছুই থাক, আজকে মরে গেলে কালকে 2 দিন। উপহার আনছি আপনাদের জন্য, এটা একটু রাখেন হ্যাঁ, এটা আপনারা সবাই মিলে ভাগযোগ করে খায় না।
হ্যাঁ।
এখন শুনেন, আমরা যদি ইচ্ছে করি একজনকে 1 লাখ টাকা দিতে পারি, 1 লাখ টাকা দিলাম, বাকি 10 জনকে আমরা কি করব?
হয়। না, তা তবে না।
ঠিক না? সব জায়গায় মুরব্বী কি বলেন, সব জায়গায় আমাকে।
যার যেরকম রোগ তার সেরকম অ্যামাউন্ট দরকার। কারণ আমার এমন রোগ আছে যে তার 2000 টাকায় একটা ওষুধের দামও হয় না, এরকম আছে।
হ্যাঁ, আপনার একটা কথা বলি, এখন আমি কথা দিয়ে রাখছি আজকে আমি 10 জনের বাড়িতে যাব, একজনকে দিয়ে দিলাম, বাকি 9 জন তো অপেক্ষায় রয়েছে।
এমন রোগী আছে ক্রিটিক্যাল, যাদেরকে আসলে
ঠিক আছে, আছে, সবই ঠিক আছে। এমন লোক আছে যে কালকে সে চাউল নাই ঘরায়, কালকে সে কি রান্না করে খাবে, আমার অপেক্ষায় রয়েছে।
শোনেন, আমাদের পাড়ায় এমন একটা ক্রিটিক্যাল রোগী আছে যার খবরটা আপনারা এখনো জানেন না, যে জানতেন তাহলে আপনারা সেইখানেই যাইতেন।
কোথায় কোথায় নিউজ, আমরা এটাই তো জানতে চাই।
হ্যাঁ, তার স্বামী এত তার স্বামীটা এত অসহায়, আর সে বিনা চিকিৎসা এখন মারা যাওয়ার পরিস্থিতি, ঠিক আছে।
এখন আপনি নিউজটা দেন, আমরা তো এটাই খুঁজতেছি।
নিচে আছেন, নিচে দেখছেন।
হ্যাঁ, তার নিচে তার জন্য আমরা চাচ্ছিলাম যে সবাই মিলে সরকারের কাছে কিছু সাহায্য চাতে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, আমাদের তো এখন আমি তো কোনো সরকারের কাছে সাহায্য চাই না, আমি চাই আমি নিজে যতটুকু পারি।
এখন
এখন তাকে আমরা
আমি তো রুগী এখানে ভর্তি রয়েছি, আমার সে আমার পাশে এসে যা, হ্যাঁ আমি হলো টাইফয়েড জ্বর হয়েছে আমার, আমি এখানে ভর্তি।
আপনার কি সমস্যা? হ্যাঁ,
আর মনে করেন আমার সেই বুকের বাল্ব নষ্ট হয়ে গেছে।
আপনার আপনার
হ্যাঁ, না আমার সেই মানে আপার যে যার কথা আমি বলতেছি, আমার স্বামী ভ্যান চালাই, আর আমার সে যার কথা বলতেছি, আমার দুটো মেয়ে।
আপনার কি সমস্যা? আপনার স্বামী কি করে? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন? দুইটা মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ, না, হ্যাঁ, আমি তো কোনো হেল্প চাচ্ছি না, আমার কোনো হেল্প, আপনি যেরকম একজনের হেল্প করতে আসছেন, আমিও তার জন্য হেল্প করতে চাচ্ছি, আমিও তার জন্য আপনাদের কাছে হেল্প চাচ্ছি।
দুইটা জান্নাত আপনার, এর চেয়ে আর কিছু লাগে না? হেল্প তো চাই না
যেরকম আপনারা অসহায় মানুষের সাহায্য করেন, আমিও অসহায় মানুষের জন্য সাহায্য চাচ্ছি।
অবশ্যই। এখন সেই লোকটা কোথায় গেলে পাবো তাকে?
আর সেই লোকটা এই মুহূর্তে গেলে তো মানে হ্যাঁ আমি এইখানে রয়েছি, সে তার বাসায় একই কিছুক্ষণ আগে হাসপাতালে এসে ট্রিটমেন্ট নিয়ে সে চলে গেছে।
এখন হয়েছে কি,
সিঁড়ি বাই সে উঠতে পারে না, তার বুকের বাল্ব নষ্ট, বুকের হাড় ফুটো, ডায়াবেটিস, সে অসহায়, তার ট্রিটমেন্ট চলে না টাকার অভাবে, তার স্বামী ভ্যান চালায়।
তার ঠিকানাটা বলেন আপনি।
ঠিকানাটা কোথায়
ওর নাম আছে ইলাহি শেখ, ওর নাম আছে ইলাহি শেখ।
এই যে আমার এই মামা ডিটেলস, হ্যাঁ আপনি তার ঘর বাড়িও নাই।
আমাদের শুনেন, আমাদের কার্ডটা দিয়ে,
ওর নাম আছে ইলাহি শেখ, ওর ওয়াইফ আর কি স্বামীর নাম ইলাহি
আস্তে কথা বলেন।
আচ্ছা আমার এই কার্ডটা একটু রাখবেন সকাল।
শেখ।
হ্যাঁ, কার্ডটা দিন, সমস্যা, ধন্যবাদ।
হ্যাঁ শুনেন,
থানার মোড় কালিয়া থানার সামনে আর কি, থানার মোড়।
তারপর যেহেতু আসছি, আমার পক্ষ থেকে আপনি তাকে 1000 টাকা দিয়েন, 1000 টাকা দিয়েন, কারণ যদি নাও আসতে পারি আজকে বাইসে আছি, কালকে নাও থাকতে পারি।
খুবই অসহায়। আচ্ছা ধন্যবাদ। মামা আপনি এই টাকাটা দিয়ে দিন তো। না দিয়ে দিন, টাকাটা রাখেন, রাখেন আপনি।
আজকে আমি শুনেন বেশি আছি, কালকে তো নাও থাকতে পারি, কথা দিয়ে গেলাম 1000 টাকা।
না না, সেই রুগীটা আপনাদের দেখা, একটু ভিডিওটা করে দিলে সে তারও তো ইয়ে হতো, বুঝছেন?
এখন হয়েছে কি আভা, জিনিসটা বুঝি, মানে বাংলাদেশে তো অনেক রুগী আছে, 64 জেলা, আমরা তো চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য।
সে যে কি অবস্থা, তার একটা মেয়ে, তাও অসহায়, এখনো সে টাকার অভাবে বিয়ে দিতে পারতেছে না, সে অসুস্থ।
এখন দেখেন, আমি আপনার আশা দিয়ে রাখলাম, আপনার এখানে আসতেছি, আপনার মতো তারও 10 জনকে রাখছি নাকি ভাইজান? সবাইকে তো কিছু কিছু করে দিতে হবে। এখন যদি ফেসবুক ইউটিউব ইনকাম আর একটু বাড়ায় তাহলে কি হবে? আগে 20 লাখ ইনকাম করতাম, আর এখন মাসে ইনকাম করি 3 লাখ 4 লাখ টাকা। তাহলে কোথায় আছে?
না, তারপর আপনার কার্ডটা রাখলাম, কখনো যদি কোনো অসহায় মানুষের খোঁজ পাই আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।
ফেসবুকে ইনকাম কমাই দিছে, যে ভাইজান স্মার্ট লোক, শিক্ষিত লোক, বুঝেন, ইনকাম কিন্তু ফেসবুকে কমাইছে।
কারণ এমনও মানুষ আছে যাদের পরিবারে বাজার করে খাওয়ার মতো পরিস্থিতি নেই, সেই পরিবারটায় আমি যে পরিবারের কথা বলতেছি আসলে না না আপনাদেরকে বুঝাতে পারবো না যে সেই পরিবারটা কতটা
এখন যে যুগ, এমনি কেউ তো 10 টাকাও দেয় না, দেয় বলেন?
তারপর আমরা যাব, এই 1000 টাকা দিলাম, যদি আমরা না যাইতে পারি ইন কেস, তাও 1000 টাকা যেন হাতে পায়।
অসহায়। না আপনারা যাবেন, অবশ্যই যাবেন।
এটা হচ্ছে কালিয়া পৌরসভা কার্যালয়ের পাশেই, ও স্বামীর নাম ইলাহি শেখ।
আমরা এখন আছি কালিয়ায়।
হ্যাঁ, কালিয়াটা কালিয়া।
কালিয়ায়
কালিয়া এটা হলো আপনার
আর এই রুগীটা হচ্ছে,
এটা হলো থানা,
জেলা হচ্ছে গিয়া নড়াইল।
এটা হচ্ছে নড়াইল,
নড়াইল জেলা,
জি নড়াইল কালিয়া।
এটা নড়াইল জেলার কালিয়া উপজেলা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এটা।
ঠিক আছে। এখন আমি চাই কি দর্শক বন্ধুরা আপনারা কেউ কমেন্টে,
আমিও চাই যে আপনারা যে টাকাটা দিয়েছেন এমন লোকের দেন যে তার সাহায্য সত্যি কাজে লাগে, সত্যি তার কাজে লাগে টাকাটা, এরকম লোকের দেন যে আপনার টাকাটাই সে সাহায্য পায়, আসলে ভালো হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এখন আপনাকে বলি, প্রতিদিন যদি 10 জনকে দেই 1000 করে, মাইন্ড করেন না, 5 জনকে দিলেও 5000 টাকা, মাসে 1.5 লক্ষ টাকা।
আমরা চাই এটা। হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আর আমাদের খরচ আছে,
আর আমাদের খরচ আছে না?
না, আপনাদের খরচ অবশ্যই আছে, খরচ আছে না তাই আপনাদের
আছে নাকি? আমরা তো কখনো বলি না যে আমাদের একটা ভিডিওতে আপনারা এই বিকাশ নাম্বার দিলাম আমাদেরকে দান করেন, কোনো ভিডিওতে পাবেন না।
আমাদেরকে 2000 টাকা দাও, 1000 টাকা দাও না।
না, তা তো ঠিক আছে, এটা ঠিক আছে।
আমরা আরো কি বলি জানেন, আমার নাম ভাঙ্গাইয়া কত সিটার বাটপার যে প্রতারণা করতেছে, প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কি হয়, ধরেন এই ভদ্রলোক কমেন্টে নাম্বার দিল, আর এক ভদ্রলোক আবার এই লোককে ফোন দিল যে আমি রাজু_খান, আমার ছবি দিয়ে ইমো খুলে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে, খুললে হ্যাঁ হ্যাঁ
আসলে তো আমি আপনার চিনি না, দেখে কথাটা বললাম যে এরকম একটা
না, আমার কানে, আমি মনিরুল ইসলাম, কালিয়া পৌর বিএনপি সহসভাপতি, আমার কানে আসছে যে এখানে টেলিকাস্ট করছে এবং ওরা বা কোনো সংস্থার কাছে টাকা পয়সা নিচ্ছে নাকি নিয়ে, আমি এই জন্য আসছি হাসপাতালে।
খুললে ঠিক আছে, শুনেন অবশ্যই না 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 আপনাকে কোন কথা বলছি শোনেন, আপনি একজন ভদ্রলোক দেখে বলছি, আপনি ভালোবাসে রাজু ভাই তোমার সাথে যোগাযোগ করবে, আপনি কমেন্টে নাম্বার দিলেন, আপনি একটু হেল্প করবেন কাউকে, মনে করেন নাম্বার দিচ্ছেন কমেন্টে, রাজু ভাই আমাকে ফোন দিবে, এখন ওই কমেন্ট দেখা অন্য আবার এক বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, যদি আপনাকে ফোন দিয়ে বলে আমি রাজু_খান, আপনি তো বিশ্বাস করতে বাধ্য।
ওইটাই। হ্যাঁ হ্যাঁ হুম।
এখন আপনি বিশ্বাস করে তাকে টাকা দিয়ে দিলেন, আপনি ভাবলেন কি আমি তো রাজু ভাইকে টাকা দিছি, তাহলে নেক্সট টাইম আমাদের বদনাম না।
হ্যাঁ এটা ঠিক কথা। হ্যাঁ বদনাম হয়, এটা আপনার ইসের বদনাম হবে আপনার।
এই জন্য আপনার মতো অনেক সহজ সরল মানুষ আছে।
না, আমিও শুনে আসছি এখানে, আমার রুগী দেখতে আসছি, আমি শুনে আসছি যে দেখি আসলে এই ঘটনা, কালিয়া ঘটনা ঘটলে হয়তো এটা আমাদের পরে বার্তা যে এটা কালিয়া অন্যায় হচ্ছে বা কালিয়া এটা হচ্ছে,
যাক আসলে সত্যি
হ্যাঁ, এই যে একজনের ছেলে নাকি
এই জন্য আসছি, এটা এগিয়ে আসছি দেখি।
এই যে আমরা যে কাজটা করছি, এই কাজটা কি কোনো অন্যায়
তাকে দেখে না।
না না অন্যায় হয়নি, খুব
বা এটা তো
না
ভালো হয়েছে, অসহায়
মানবতার কাজ নাকি?
না, আমি দেখেছি যে তো সমস্যা
মানুষের দিয়েছেন। কিন্তু আসলে আমি যে পরিবারটার কথা বললাম এই পরিবারটা
অবশ্যই আমরা আসবো,
হচ্ছে না এটা।
কতটা অসহায় আপনারা একটু আইসে খালি দেখবেন যে কি পরিস্থিতি।
অবশ্যই আমরা আসবো।
অবশ্যই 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 আসবো,
নাম্বার দিলাম এবং
আপনি টাকা না দেন তাতে আমাদের আফসোস নেই, কিন্তু এরকম মানুষ যদি প্রতিটা এলাকায় এক একটা মানুষ থাকে।
না না অবশ্যই দেখবো। আচ্ছা তাহলে আপনি আমাকে রাত্রে ফোন দিয়েন, আপনার নাম্বারটা সেভ করে রাখবেন, আমরা আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার উঠায় নিন, আমি ফোন দিতে পারি আর না পারি।
আর আমাদের কাছে আরেকটা জিনিস আছে শোনেন, আপনার দুটো মেয়ে আছে না, আপনার দুটো মেয়েকে বিয়ে দিবেন, একটা দিছেন আর একটা দিবেন, দিলে আমাদেরকে একটু ডাউল ভাত খাবার বলতে আসবেন, বলবেন, আমরা এসে যতটুকু পারি আপনাদের উপহার দিব, ঠিক আছে?
জি আমার দুটো মেয়ে, না বিয়ে একটা দিছি বড় মেয়েকে। জি জি হ্যাঁ ঠিক আছে।
এক নম্বর কথা।
উপর অবশ্য সাহায্য নেওয়ার মধ্যে আমি নাই, আমি সাহায্য পছন্দ করি না, কারণ
না না সাহায্য না, সাহায্য না, আমি কি সাহায্য বলছি? আচ্ছা এই জায়গায় আমি টাকা দিছি, আমি বলছি আপনাকে সাহায্য দিছি, ভাইজান তো ছিলেন, বলছি এই কথা, এটা উপহার দিছি আমি সাহায্য দিয়ে এসে
না না ওটা তো আপনি হেল্প করেছেন ঠিক আছে, মানে ওটা আলাদা বিষয়, ওই বিষয়ে আমরা যাবো না উপহার, ঠিক আছে।
আমরা কিন্তু এই যে ইনি আমাদের আপু হয়, ইনারে আমরা আসলে তো দেখতে আইছি, ঠিক আছে।
দিছি, সে তো বলে নাই।
ওনাদের তো এসে দেখছে উনি কান্নাকাটি করতেছে, এই জন্য
আর যদি আপনাদের মানে খুশি হয়ে কিছু দিতে হয় ওই পরিবারে একটু দিবেন, কারণ যে পরিবারের কথাটা বললাম
আচ্ছা আমি যাব, হ্যাঁ তারপরও
বলছে বলো যেটা আমাদের এখানে সমস্যা, কিন্তু ওই পরিবার আসলে অসহায়, তার স্বামী ভ্যান চালায়, ওরা হার্ট সমস্যা, বাল্ব সমস্যা, একটা মেয়ে আছে,
ভ্যান চালাই খায়, দিনই 200-400 ইনকামও হয় না, ডায়াবেটিস নেই, ডায়াবেটিসই
আসলে ভাইজান একটা কথা বলি কি, আমরা হলো কি জানেন, অভিনয় দেখে কান্না করি, বাস্তব দেখে কিন্তু হাসি,
বেশ সমস্যা আর কি।
বাস্তবটা আপনি দেখেন, এই জন্য আপনার কাছে বলছি।
বাস্তব দেখে হাসি। এটাই হলো মানে একটা কথা আছে না যে অভিনয় দেখে কান্না করি, বাস্তব দেখে হাসি।
বাস্তবটা জেনে দিলেই ভালো।
পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক।
হ্যাঁ,
মানুষের বিবেক।
আপনার অর্থ সম্পদ টাকা পয়সা যত কিছুই থাক, আজকে মরে গেলে কালকে 2 দিন।
এই জন্যই তো আমি বলতেছি যে ভাই আপনি আপনার অর্থটা দিচ্ছেন, আপনি যাচাই বাছাই করে দিয়ে দেখেন, তাহলে কাজেই লাগবে কিন্তু।
আপনি অর্থ সম্পদ রেখে যাবেন। অবশ্যই কথাটা শোনেন, আমি কি বলি কথাগুলো শোনেন। আজকে আপনার অর্থ সম্পদ সব কিছু রেখে আপনি চলে যাবেন, আপনার অর্থ সম্পদ আপনার ছেলে মেয়ে থাকবে, ছেলে মেয়ে আনন্দ ফুর্তি করবে, বিলাসবহুলভাবে চলবে, আপনাকে 2-4 মাস পরে চিনবেও না। কিন্তু যদি আপনি আমার পরামর্শটা কাজে লাগান, আপনার এলাকায় অনেক অসহায় পরিবার আছে, তাদের পাশে গিয়ে দাঁড়ান, প্রত্যেকের এলাকায় আছে, তাহলে কি হবে, আপনি মরার পরে অন্ততপক্ষে আপনার কথা বলবে, আল্লাহর লোকটা কত ভালো ছিল, এই কথাটা অন্ততপক্ষে বলবে, বলবে না?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
বলবো।
আর এমন কোনো কাজ করবো না আমরা মরে যাওয়ার পরে মানুষে বলবে আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি, ঠিক না?
হ্যাঁ,
আমরা যেন এমন কাজই করতে পারি। অন্ততপক্ষে আমার কথাই বলি, আপনাদের কাছে এই দোয়াটা চাই যারা আমার ভিডিও দেখেন, যে আমি যেন এই কাজ করতে পারি, এখন যেরকম কাজ করতেছি সারাটা জীবন যেন এরকম কাজ করতে পারি। মরার পরে অন্তত পক্ষে মানুষ জানি বলে আল্লাহ এই লোকটা কত ভালো ছিল, কেউ না বলুক এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি। এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই, সবাই বলে যেন আল্লাহর এই লোকটা কত ভালো ছিল, এই দোয়াটা আপনাদের কাছে চাই আমি।
আপনারা কালিয়া ভালো কাজ করেন, আমার দল বাংলাদেশ জাতীয় দল আপনাদের সর্বিক সহযোগিতা করবে। আপনারা সেভাবে করেন, অসুবিধা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান, আমরাও থাকবো, আপনারাও থাকেন।
আপনাদের আমি যখন চিনি না, এখন যখন চিনলাম তখন আপনাদের পাশে তো আমি আসি,
আচ্ছা কার্ড তো দিলাম,
এই তো কাটলেন।
আমি তো সবসময় থাকবো। যে কোনো গরিব অসহায় লোকের খবর পাইলে আমি অবশ্যই আপনাদেরকে আমি খবর দেবো, আর অবশ্যই আসবেন।
হ্যাঁ কার্ড দিছি, তারপরে অবশ্যই হ্যাঁ, তবে হ্যাঁ জেনুইন হইতে হবে, একদম গরিব আমরা চাই সঠিক মানে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
জেনুইন না, সত্যি ডিটেলস দিয়ে, সত্যি দিয়ে তারপর দেখে যাবেন।
যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, ধন্যবাদ।
সারা দেশে পাবলিক করবো, আমি কি তার সাথে চিনি?
হ্যাঁ।